দেশে জিকা ভাইরাসে আক্রান্ত প্রথম রোগী শনাক্তের এক দশক পর এবার ভাইরাসটির ক্লাস্টার সংক্রমণ অর্থাৎ এক স্থানে একাধিক ব্যক্তির শরীরে ভাইরাসটির সংক্রমণ শনাক্ত হয়েছে একই এলাকার পাঁচ ব্যক্তির সংক্রমণের বিষয়টি জানিয়েছে আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ সোমবার সংস্থাটি তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে এই সংক্রান্ত তথ্য দিয়েছে আইসিডিডিআর বির পক্ষ থেকে বলা হয়েছে দুই সালে সংগ্রহ করা নমুনা পর্যালোচনা করে এই তথ্য পেয়েছেন তারা বিজ্ঞানীরা সমগ্র জিনোম সিকোয়েন্সিং এবং তুলনামূলক বিশ্লেষণ ব্যবহার করে বাংলাদেশি এই স্ট্রেন এশিয়ান লেঞ্জের অন্তর্গত এতে আক্রান্ত হলে মাইক্রোসেফালি ও অন্যান্য স্নায়বিক রোগের মতো গুরুতর সংকট দেখা দিতে পারে আইসিডিডিআর বি তাদের ওয়েবসাইটে দেওয়া তথ্যে জানিয়েছে বাংলাদেশের গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু এর উষ্ণ তাপমাত্রা এবং দীর্ঘ বর্ষাকাল এডিস মশার জন্য সর্বোত্তম প্রজনন পরিস্থিতি তৈরি করে এ কারণে মশাবাহিত অনেক রোগ হয় ডেঙ্গু ছাড়াও এখানে চিকুনগুনিয়া দেখা গিয়েছিল এবার জিকা ভাইরাসও শনাক্ত হল জানা যায় দুই হাজার ষোলো সালে সরকারের রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠানের পরিচালিত একটি পর্যালোচনা গবেষণায় প্রথমবারের মতো বাংলাদেশে জিকা ভাইরাস সংক্রমণের বিষয়টি উঠে আসে ওই নমুনা সংগ্রহ করা হয়েছিল দুই সালে যদিও এই রোগীর বিদেশ ভ্রমণের কোনো ইতিহাস ছিল না বিষয়টিতে ধারণা করা হয় দুই সালে ব্রাজিলে প্রাদুর্ভাবের আগেই বাংলাদেশে জিগা ভাইরাস গোপনে সংক্রমিত হচ্ছিল ক্লাস্টার সংক্রমণের বিষয়ে আইএসডিডিআর বি বলেছে গবেষকরা দুই সালে তাদের ঢাকার রোগ নির্ণয় কেন্দ্রে আসা রোগীদের নমুনা পরীক্ষা করেন জ্বরে আক্রান্ত একশো জন রোগীর শরীরে জিকার লক্ষণ রয়েছে এমন সন্দেহে তাদের নমুনা পিসিআর ভিত্তিক পরীক্ষা করা হয় এতে পাঁচ জনের নমুনায় জিকা ভাইরাসের সংক্রমণ পাওয়া যায় এই পাঁচজন রোগী এক কিলোমিটারের মধ্যে বসবাস করতেন তাদের কেউই দুই বছরের মধ্যে বিদেশ ভ্রমণ করেননি এসব রোগীরা একই সময়ে পরীক্ষা করিয়েছেন ফলে বিষয়টি একই সংক্রমণ চক্রের অংশ হওয়ায় ইঙ্গিত দেয় এছাড়া পাঁচজন আক্রান্তের মধ্যে একজন ডেঙ্গু ভাইরাসেও সংক্রমিত হয়েছিলেন শারিয়দ তসিফ দৈনিক সমাচার ঢাকা